আব্দুর রহমান, কি করতেছো বাবা?
হ্যাঁ, এই যে তোমার লাগা জাম ভর্তা বানাচ্ছি।
আমার জন্য জাম ভর্তা বানাবা?
হুম।
দেখি বানাও তো, কিভাবে বানাও।
ঠিক আছে। জাম ভর্তাটা স্বাদ লাগবো কি তোমার?
হ্যাঁ,
জাম ভর্তা কি তোমার স্বাদ লাগবো?
তাই?
হ্যাঁ।
দেখি বানাও, কিভাবে বানাও তুমি জাম ভর্তা।
দেখতেই
বেশি করে তুলো, একবারে বেশি করে তুলো।
একটা একটা করে তুলি, নাহলে দেখবো আমরা পাকা না কাঁচা।
তাই?
হ্যাঁ।
তুমি আজকে আমার জাম ভর্তা খাওয়াইবা? তাই?
তুমি কি ভাবছো আমাকে?
তোমাকে কি বাপমু, তুমি তো আমার বাবা। হ্যাঁ,
বাবা না কি আমি?
সেজন্য জাম ভর্তা বানাইবা?
কুত্তা নাকি?
না, কুত্তা বাবাকে, তুমি তোমার বাবা।
আবার
আজকে আমার জন্য আমার বাবা জাম ভর্তা বানাইতেছে, তাই না? ওকে, দেখি কেমন হয়।
আবার সবাই তুলে আসো।
হ্যাঁ,
আবার সবাই তুলে আসো।
তাই? এই যে ভাইয়া কান্দে। তারপরে কি দিবা?
তারপরে
কম করেই বানাও, বেশি বানায়ও না, কম করেই বানাও।
এই দুটো মানে দুইটাই মানে। এখন দিব মরিচ।
তাই?
হ্যাঁ, আমি জিরার সাথে মেখে দেব।
হ্যাঁ,
মরিচ এভাবে মেখে দেব।
তাই? আচ্ছা।
ও
কি?
হচ্ছে যদি হাত ই হয়েছে, ওই তুমি আমার হাত ধুতে পারতাম। মরিচ হয়েছে না আমি?
হ্যাঁ,
মরিচ হচ্ছে ঝাল।
এখন কি মরিচ দিছ?
হ্যাঁ।
তাই?
একটু ঝাল লাগতে পারে। শুধু দেখতেই থাকো, আমার কি হয়ে গেছে।
তাই?
এই যে হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, এটা মাখাইলেই পরে শেষ।
তাই? হয়ে গেছে?
হ্যাঁ, নাও, খাও।
দেখি কেমন হয়েছে। গুড,
খাও।
সেই সুন্দর হয়েছে।
তা ধুইয়া মুছালি।